আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের নবনূর স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমাদের বাজারে এই দীর্ঘ কয়েক মাস বৃষ্টির কারণে যেসব আবর্জনা হয়ে গেছে এগুলো পরিষ্কার অভিযান চলতেছে। দেখেন, এই উপলক্ষে আমাদের সংগঠনের সভাপতি আমার মামা আপনাদেরকে কিছু কথা বলবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সবার কাছে অনুরোধ রইল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা নবনূর স্বেচ্ছাসেবী সংগঠন একটি অরাজনৈতিক এবং সামাজিক সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে অসহায় এবং দুস্থ মানুষের সাহায্য সহযোগিতা করা। আমরা ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে কিছু গাছ বিতরণ করেছি এবং অনেক অসুস্থ অসহায় মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করেছি। এবং আমাদের অন্যতম আরেকটি কাজ হচ্ছে রক্তদান কর্মসূচি। আমরা প্রায় সময় রক্ত দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের একাংশ মিলে বাজার পরিচ্ছন্নতা কর্মে পরিবেশ পরিচ্ছন্ন করার অংশ হিসেবে আমরা আজকে এখানে বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা অংশগ্রহণ করি। আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানে।
আমাদের এই সংগঠন সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন, সবাই স্বেচ্ছায় শ্রম দিতেছে। আপনাদের কাছে অনুরোধ হলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আমাদের আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার কাকা, আমাদের সেক্রেটারি, তিনি কিছু কথা বলবেন।
নবনূর স্বেচ্ছাসেবী সংগঠন একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন সেবামূলক কর্মসূচি প্রদান করা হয়। প্রথমে দুঃখ প্রকাশ করছি, আসলে সকাল থেকে নবনূর স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য হিসেবে দীর্ঘদিন পর্যন্ত নবগ্রাম বাজার যে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, এই জলাবদ্ধতা নিরসনের কাজ করতেছে। আমি সবার লেটে আসছি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। পাশাপাশি এখানে যে সেবামূলক কাজগুলো করতেছে, যারা করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও হচ্ছে আমাদের সংগঠনে আপনারাও এভাবে বিভিন্ন সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। বিভিন্ন সমস্যা থাকলে আমাদেরকে জানাতে পারেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করব। পাশাপাশি আপনারাও যারা যদি কোনো প্রকারে সহযোগিতা করার ইচ্ছে থাকে আমাদের মাধ্যমে, তাহলে আপনারা হয়তো নিজের অর্থ সম্পদ আছে কিন্তু বাট নিজেরা আপনারা সেটা পাইতেছেন না, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সঞ্চিত অর্থ আমরা ওইভাবেই জনগণের কাছে প্রেরণ করবো, যাতে করে কোনো প্রকার সমস্যা সৃষ্টি না হয়। আমরা কথা দিচ্ছি।
এটা
কার্যক্রমগুলো আমরা করে যাবো। এখানে রক্তদান, এছাড়া গরিব অসহায় শিশু যারা পড়ালেখা করতে পারে না তাদেরকে আমরা সহযোগিতা করে থাকি। যদি এরকম কেউ মেধাবী, তাহলে তাদেরকে আমরা অবশ্যই সহযোগিতা করবো।
আচ্ছা, আমাদের এই সংগঠনটা একটা মানবিক সংগঠন। কেউ যদি টাকা পয়সা দিতে চায় ভিডিও দেখে, তাদেরকে কি স্ক্রিন নাম্বারটা দিয়ে দিবেন? নাম্বারটা বলুন।
কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে করতে পারে, সেটা হচ্ছে যে আমাদের এই যে ইমাম স্যারের নাম্বারে দিতে পারে না কিংবা আমার নাম্বারও দিতে পারে, সেটা হচ্ছে বিষয়। এখানে আমরা আসলে খুব দৌড়াদৌড়ি নাই। আমাদের সংগঠনে যারা সদস্য আছে তারা নিজেরাই মোটামুটি ভাবে আমাদের সংগঠন থেকে আমরা এটা চালিয়ে নিচ্ছি। পাশাপাশি আমাদের সাথে যদি কেউ অংশগ্রহণ করতে চায় তাহলে অংশগ্রহণ করতে পারবে, আপনার নাম্বারের প্রয়োজন নেই। আমাদের এখানে সংগঠনে যদি কেউ সদস্য হতে চায় তাহলে সেখানে মাত্র 50 টাকা দিয়ে একটা ভর্তি ফি সংগ্রহ করবে। পাশাপাশি এখানে এই প্রতি মাসে 50 টাকা করে আমরা কালেকশন করি। মোটামুটি আমাদের যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ। তারপরেও যদি কেউ আমাদের সাথে অংশগ্রহণ করতে চায়, তাহলে অবশ্যই আমাদের এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
দলমত নির্বিশেষে সবার জন্য আমাদের এই সংগঠন উন্মুক্ত। ধন্যবাদ আমাদের নবনূর স্বেচ্ছাসেবী সংগঠনের সেক্রেটারি বেলাল কাকাকে। দীর্ঘ 2 থেকে 2.5 মাস, প্রায় 3 মাসের কাছাকাছি আজকে বৃষ্টি হইতেছে। এই যে এইসব জায়গাগুলোয় যে পরিমাণ বর্জ্য ছিল, আজকে সবগুলো দেখেন যে কি সুন্দর পরিষ্কার করে ফেলছে আমাদের সংগঠনের লোকজন, স্বেচ্ছায় শ্রম দিতেছে তারা। চাইলে আপনারাও আমাদের এই সংগঠনের সদস্য যে কেউ হতে পারেন। সংগঠনের সবাই মিলে 2 থেকে 3 ঘন্টা কাজ করার পর পুরো বাজার পরিষ্কার হয়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কাজ শেষ, বৃষ্টি আসা। দেখেন ড্রেন দিয়ে পানি যাইতেছে, মনে হয় পানিগুলো হাসতেছে। দেখেন এতদিন পুরো জলাবদ্ধতা ছিল। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।